আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ আপনাদেরকে ভালো রাখছে আশা করি। আমি আসলে আজকে যে জন্য দিছি যে গতকালকে একটা প্রোগ্রামে ছিলাম, চিন্তা করছিলাম যে এই বিষয়ে কিছু বলবো না, কিন্তু এখন চিন্তা করছি যে না, বলার প্রয়োজন। সেটা হচ্ছে আমাদের বোনেরাও নাকি এই সমস্যাটা পড়ছে। আমার একজন এর আগে একদিন প্রশ্ন করছে যে মেজর আখতারুজ্জামান রেজেনাল জামাত কি এই কাজটা ঠিক করলো, উনি তো অনেক দোষে দোষী। কালকে একটা প্রোগ্রামে ছিলাম, সেই প্রোগ্রামে আমাদের বোনেরা প্রশ্ন করেছে উনারে নিয়ে নাকি যেমনি হচ্ছে ওনারা উত্তরটা দিতে পারছে না। তা আমি যে কথাটা বলতে চাচ্ছি যে জামাত ইসলামের ক্রেডিট হচ্ছে এই যে যে সুদ খাইতো তারে এইখানে এনে সুদ বন্ধ করা জামাত ইসলামের ক্রেডিট, এইটাই ইসলামের ক্রেডিট। যে মদ খাইতো জামাত ইসলামে আসার পরে সে মদ খাবে না, এটা হলো কেন জামাত ইসলামের ক্রেডিট। যে জিনা করতো জামাত ইসলামে আসার পরে জিনা থেকে বন্ধ করা আমি দায়িত্ব, এটা হচ্ছে ক্রেডিট। অর্থাৎ খারাপকে ভালো করার যে মিশন, এই মিশনের কাজ যদি করতে পারে তাহলে বুঝতে হবে জামাত ইসলাম তার লক্ষ্যপানে ঠিক আছে। আমরা যদি দেখি যে বর্তমানে আমিরে জামাত যিনি, ইনি ছিল কি যে আল্লাহকে বিশ্বাস করেন না, গড is nothing, অর্থাৎ কমিউনিস্ট ছিল, সেই লোকটা এখন জামাত ইসলামের আমির, এইটা হচ্ছে জামাত ইসলামের ক্রেডিট। আব্দুল কাদের মোল্লা ভাই বর্তমান সেক্রেটারি জেনারেল, এরা কি ছিল? এরা একসময় তারা আল্লাহকে বিশ্বাস করতো না, তাকে এই জায়গা আনিছে, দাওয়াত দিচ্ছে, দাওয়াত দিয়ে আনার পরে এখন তারা বড় বড় দায়িত্ব, এইটা হচ্ছে জামাত ইসলামের ক্রেডিট। আখতারুজ্জামানের আগের অনেক ভুল ছিল, সেই ভুলটাকে শুধরানি শুধরাইছে, শুধরানির দায়িত্ব হচ্ছে আমরা যারা দাওয়াতি ময়দানে কাজ করছি তাদের। আপনারা মনে হয় জানেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি খোলা তরবারি নিয়ে রাসূলকে খুন করতে গেছিল, কোরআনের ভাষা হচ্ছে তারা একটা নিকৃষ্ট যারা রাসূলদেরকে মারে, রাসূলকে খোলা তরবারি নিয়ে গেছিল খুন করতে, পরে সে অর্ধ পৃথিবীর ন্যায়ের শাসক হয়েছে। অতএব আমি যে কথাটা আমাদের ভাই বোনদের বলছি, তার মানে কি আখতারুজ্জামান খারাপ, এটা ঠিক আছে, ওনাকে এখন জামাত ইসলামে আনছে। জামাত ইসলামের আনার পরে ওনার পরিবর্তন করানোর দায়িত্ব হচ্ছে জামাত ইসলামের লোক। জামাত ইসলাম কি খালি শুধু ভালো লোককে দাওয়াত দিবে? যদি ভালো লোকের জন্য তো জামাত ইসলাম না। জামাত ইসলাম হচ্ছে খারাপ লোকগুলোকে আইনে ভালো তৈরি করা। অর্থাৎ আপনি খারাপ মরিচা ধরা লোহাগুলোকে একেবারে গালায় সুন্দর করে আবার ব্যবহারযোগ্য লোহা তৈরি করার নামই হচ্ছে প্রসেস করা। ইসলামে আমাদের এই প্রসেসটাই করছে। কোরআনের ভাষায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলছে যে উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহিম ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। অর্থাৎ উম্মিনা রাসূল, তোমাদের নিরক্ষরদের মধ্য থেকে আমি রাসূল প্রেরণ করেছি। উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম, তোমাদেরকে কি তিনি পরিশুদ্ধ করেন, শুদ্ধ করেন এবং আমার আয়াত সমূহ দিয়ে তোমাদেরকে পরিশুদ্ধ করেন, হিকমত দিয়ে। এই পরিশুদ্ধ করা অর্থাৎ খারাপ লোকগুলোকে ভালো করার দায়িত্ব হচ্ছে জামাত ইসলামের কাজের মূল টার্গেট। জামাতের যে দুইটা কাজ, একটা হচ্ছে দাওয়াত আর একটা হচ্ছে দাওয়াত ও তাবলিগ। এই তাব দাওয়াত ও তাবলিগ হচ্ছে এদের মূল কাজ। রাজনীতি জামাত ইসলামের মো আমি ব্যক্তিগত মনে করি যে এলোগেন একশো ভাগের মাত্র পাঁচ পার্সেন্ট। অতএব জামাত ইসলামে যারা আসছে, আমাদের ভাইদেরকে বলবো যে তারা অবশ্যই ভালো কাজ করছে এবং এদেরকে আগেই নেওয়া যাচ্ছে আমাদের দায়িত্ব।